আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে nested list. আমরা স্লাইডে দেখতে পাচ্ছি nested list. Nested list আসলে অ্যাকচুয়ালি স্পেসিফিক কোনো লিস্ট না। আমরা এর আগে order list, unorder list, description list দেখেছি। এদের সমন্বয়ে যদি কোনো গঠিত লিস্ট হয়, এদের সমন্বয়ে যদি কোনো লিস্ট গঠিত হয় তখন সেটাকে বলা হয় nested list. সেটা কেমন দেখো, প্রথমে আমাদের দেওয়া আছে এ, এটা হচ্ছে একটা অর্ডার লিস্ট এ বি। এই এতে দেওয়া আছে কি ঢাকা, এতে দেওয়া আছে ঢাকা, বিতে দেওয়া আছে খুলনা, খুলনা। এটা একটা অর্ডার লিস্ট যে প্রথমে ঢাকা পরে খুলনা, এবং এই লিস্টের অর্ডার লিস্টের সিটা এখানে আছে হচ্ছে আমাদের বরিশাল, সিতে আছে বরিশাল। এটা একটা অর্ডার লিস্ট। এরপরে আমাদের আমরা জানি অর্ডার লিস্টের অনেকগুলো টাইপ আছে, এ আছে, I Roman আছে, ক্যাপিটাল রোমান আছে, স্মল এ আছে, অ্যালফাবেট আছে, one two three four five six এগুলাও আছে। এইখানে আবার দেখতেছি আমরা যশোর, ঝিনাইদহ, দর্শনা, এগুলা হচ্ছে আমাদের কি অর্ডার লিস্টেরই বাট অন্য টাইপ ফলো করছে। যে আমাদের স্মল রোমান এখানে কি দেওয়া আছে যশোর, যশোর, এরপরে দেওয়া আছে হচ্ছে ঝিনাইদহ, ঝিনাইদহ, এবং তিন নম্বরে দেওয়া আছে আহ দর্শনা, দর্শনা। এবং বলা আছে কোটচাঁদপুরের আন্ডারে, অর্থাৎ আমাদের ঝিনাইদহের একটা উপজেলা সম্পর্কে বলা আছে যে হচ্ছে কোটচাঁদপুর। এগুলো সব ডিস্ট্রিক্ট নিয়ে বানানো। আমি হচ্ছে আমার বাসা ফরিদপুরে, তো ওইদিকে আমার ধারণা বেশি, আমি ওই দিক নিয়ে বানানোর চেষ্টা করছি। এইভাবে আমাদের বোর্ড কোশ্চেন গুলো থাকে। তো এই ঝিনাইদহের আন্ডারে আমাদের একটা আনঅর্ডার লিস্ট আছে, যে আমরা জানি এটার নাম হচ্ছে স্কোয়ার। আনঅর্ডার লিস্ট, এটার নাম হচ্ছে স্কোয়ার। যারা আনঅর্ডার লিস্ট অর্ডার লিস্টের ক্লাসগুলো করে তারা করে নেবে অবশ্যই, এগুলো করলে অবশ্যই তোমরা বুঝে যাবা। কোটচাঁদপুর, রাইট, কোটচাঁদপুর। তো এই হচ্ছে আমাদের আহ কোডটা আছে। তা এইটার কোড আমরা কিভাবে করব, রাইট? যেখানে ঢাকা, খুলনা, এখানে আমার অর্ডার লিস্টও আছে, এটা হচ্ছে আমাদের অর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্টের অন্য টাইপ, এটা হচ্ছে আমাদের আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট। তাহলে এর কোডটা আমাদের কেমন হবে সেটা দেখতে হলে আমাদেরকে চলে যেতে হবে নোটপ্যাড প্লাস প্লাসে। সেখানে গিয়ে আমরা দেখে ফেলবো যে আসলে আমরা এই কোডটা কিভাবে করব, এই কোডটা আমরা কিভাবে করব। আমরা জানি আমরা notepad pad notepad plus plus install করতে পারি এবং এটার কোডও আমরা করতে পারি, কারণ আমরা অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট করছি, আমরা প্যারাগ্রাফ করছি। তা প্রথমে আমাদেরকে যেটা কাজ করতে হবে, আমরা জানি আমরা সব কাজ করি হচ্ছে আহ বডি অংশের মধ্যে। আমরা বডি অংশটা ফাঁকা করে নিলাম, বডি অংশটা এখানে আমাদের কিছু নাই। আমরা জানি বডি অংশের মধ্যে আমরা যা কিছু লিখবো সেটাই হচ্ছে আমাদের আউটপুটে ব্রাউজারে দেখা যাবে, প্রদর্শন করবে। এক্সাক্ট কোডটা আমার এইটাই হবে, এটা আমার খাতায় লেখার জন্য কোড। আমি খাতায় এক্সামে গিয়ে যেটা লিখবো, আর এখানে যে আউটপুটটা আসবে এটা আমাদের বেসিক্যালি দেওয়া আছে। ধরো এটা আমাদের এক্সামে দেওয়া আছে কোশ্চেনে, তো এইটার কোডটা আমরা করব, এটার কোডটা কেমন হবে? তো প্রথমে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই এ বি সি এগুলো হচ্ছে আমাদের কি একটা order list, A B C এগুলো হচ্ছে একটা অর্ডার লিস্ট। তাহলে আমাদের লিস্টের কোড করার জন্য আমাদের কি বলছিলাম, তিনটা ক্রাইটেরিয়া বলছিলাম যে প্রথমে আমি যে কোডটা করব, এই কোডটা কিসের জন্য করতেছি, আমি এই কোডটা করতেছি হচ্ছে লিস্টের জন্য, আমি এই কোডটা করতেছি লিস্টের জন্য, এই কোডটা করতেছি আমি লিস্টের জন্য। তাহলে লিস্টের জন্য করতে হলে আমাকে চিন্তা করতে হবে যে এটা কোন টাইপের লিস্ট, কারণ অর্ডার লিস্ট লিস্ট হচ্ছে চারটা, অর্ডার, আনঅর্ডার, ডেসক্রিপশন, নেস্টেড। আমাকে আইডেন্টিফাই করতে হবে এটা কোন লিস্ট, এটা একটা nested list. Okay, nested list নামে তো কোন লিস্ট নাই, তাহলে প্রথমে এটা কি আছে, এ বি সি আছে, অর্থাৎ একটা অর্ডার মেইনটেইন করে এসেছে। যদি অর্ডার মেইনটেইন করে আসে তাহলে আমাদের ট্যাগ কি হবে, ওয়েল ট্যাগ, ওয়েল ট্যাগ হবে, রাইট, ওয়েল। এবং অর্ডার লিস্ট একটা কি ট্যাগ, কন্টেইনার ট্যাগ, ওয়েল একটা কন্টেইনার ট্যাগ। তাহলে আমি এটা শুরু করে এটা শেষ করে দিলাম। এখন আমাদের এই যে যে ডেটাটা আছে যে ঢাকা, খুলনা, বরিশাল, এই তিনটা কিসের মধ্যে হবে? এই তিনটা অবশ্যই অর্ডার মেনটেন করা আছে, এ বি সি সিরিয়ালি আছে। তাহলে এই অর্ডার লিস্টের আন্ডারে আমার ডেটা হবে কি ঢাকা, খুলনা, বরিশাল। তাহলে ডেটা দেওয়ার জন্য আমাদের ট্যাগ হচ্ছে কি ট্যাগ, লিস্ট ট্যাগ। ডেটা দেওয়ার জন্য ট্যাগ হচ্ছে আমাদের লিস্ট ট্যাগ। প্রথম ডেটাটা কি আছে, ঢাকা, রাইট, ঢাকা, এবং পরবর্তীতে লিস্ট ক্লোজ, লিস্ট ক্লোজ। এরপরে ডেটাগুলো আছে আমাদের কি ঢাকা, খুলনা, ঢাকা, খুলনা, এবং লাস্টের ডিভিশনটা আছে বরিশাল, লাস্টের ডিভিশনটা আছে বরিশাল। ধরো তুমি ধরে নাও তোমার এই ভিতরে যে লেখাগুলো আছে এইগুলা নাই, তোমার এই যশোর, ঝিনাইদহ, দর্শনা, কোট চাটপুর এগুলা নাই। তোমাদের আছে কি, আমার আছে হচ্ছে এতে আছে ঢাকা, ঢাকা, বিতে আছে খুলনা, সিতে আছে বরিশাল, সিতে আছে বরিশাল। ধরো না এই তিনটা আছে, তাহলে এই তিনটার জন্য আমাদের কোড কি হবে ঢাকা, খুলনা, বরিশাল লিস্ট ট্যাগের মধ্যে, এবং হচ্ছে আমার এটা কি যেহেতু অর্ডার লিস্ট, এখন অর্ডার লিস্টে আমাদের একটা অ্যাট্রিবিউট আছে, সেই অ্যাট্রিবিউটটা হচ্ছে কি টাইপ, অ্যাট্রিবিউটটা হচ্ছে টাইপ। তা টাইপ অ্যাট্রিবিউট মানে আমার একটা ভ্যালু হবে, আর ভ্যালুটা সবসময় ইনভার্টেড কমার ভিতরে হয়। এই ভ্যালুটা কত হবে, যেহেতু A B C serial follow করছে তাহলে হবে ক্যাপিটাল এ, ক্যাপিটাল এ। এখন যদি আমি এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করে রিলোড করি তাহলে আমার এই আউটপুটটা চলে আসবে ঢাকা, খুলনা, বরিশাল, এই আউটপুটটা চলে আসছে। বাট এইটা আমার এক্সাক্ট অ্যান্সার না, আমার অ্যান্সার হচ্ছে আমার এই খুলনার আন্ডারে কি আছে, আরো একটা অর্ডার লিস্ট আছে, সেই অর্ডার লিস্টটা হচ্ছে যশোর, ঝিনাইদহ, এবং এটা স্মল রোমান সংখ্যায় করা। তাহলে আমাকে চলে যেতে হবে খুলনার আন্ডারে। খুলনার নিচে আমি স্পেস দিয়ে জায়গা করে নিলাম। খুলনার আন্ডারে আমি আরেকটা লিস্ট ওপেন করব, আরেকটা ট্যাগ ওপেন করব। কি ট্যাগ ওপেন করব, যেহেতু এটা আছে হচ্ছে আমার আইন দিয়ে যশোর, দুইতে আছে হচ্ছে ঝিনাইদহ, তিনতে আছে আমার হচ্ছে দর্শনা, তিনতে আছে দর্শনা। তাহলে আমি এটা অর্ডার মেনটেন করার জন্য এটা একটা অর্ডার লিস্ট এবং হচ্ছে স্মল I, small Roman টাইপের। তাহলে আমি অর্ডার লিস্ট ওপেন করে ফেলি, ওএল, এবং টাইপ হবে কি টাইপ অ্যাট্রিবিউট, এবং এর ভ্যালু হবে স্মল অর্থাৎ ছোট হাতের আই হবে অবশ্যই, এবং এরপরে আমি ক্লোজ করব এবং অবশ্যই আমাকে ওয়েলটাকে ক্লোজ করতে হবে, ওয়েলটাকে ক্লোজ করতে হবে। এবং এই যে যে অর্ডার লিস্টের আমি ডেটাগুলো দিলাম যে ওয়েল টাইপ I, এর আন্ডারে কোন কোন ডেটা আছে, এর আন্ডারে আছে আমার যশোর, ঝিনাইদহ, দর্শনা, যশোর, ঝিনাইদহ, দর্শনা। তাহলে এই ডেটাগুলো আমাকে দিয়ে দিতে হবে। এই লিস্টের আন্ডারে ডেটা কি, ডেটা দেওয়ার জন্য আমার কোন tag, list tag, L I tag. তাহলে আমি এলআই ট্যাগটাকে নিয়ে আসি, এলআই, এলআইতে আমাদের কি আছে, প্রথমে আছে যশোর, যশোর, তাহলে এলআই ক্লোজ, এলআই ক্লোজ। এরপরে হচ্ছে আমাদের যশোরের পরে আছে ঝিনাইদহ, ঝিনাইদহ, এরপরে আছে আহ দর্শনা, দর্শনা। এখন এইটাকে যদি আমি সেভ করে রিলোড করি, দেখা যাবে আমার খুলনার আন্ডারে, খুলনার আন্ডারে যশোর, ঝিনাইদহ, দর্শনা চলে আসছে। বাট আমার বাদ আছে হচ্ছে এই কোট চাঁদপুরটুকু, বাদ আছে শুধু আমার এই কোট চাঁদপুরটুকু। তাহলে আমি এখানে একটু এক্সপ্লেইন করব, বাট তার আগে আমি পুরোটা একটু করে নেই। আমরা দেখলাম যে এখানে আমাদের আরো একটা অর্ডার লিস্ট ছিল আই দিয়ে, অর্থাৎ স্মল I দিয়ে, এই জন্য আমাকে আবার কি করতে হয়েছে, ওয়েল ট্যাগ ওপেন করতে হয়েছে। এখানে অনেকের প্রশ্ন আসতে পারে যে ভাই বড় হাতের ওয়েল দিলেন, ছোট হাতের ওয়েল দিলেন, কোনো সমস্যা হয় না। আমরা জানি html হচ্ছে কি না কেস সেন্সিটিভ ভাষা না, অর্থাৎ তুমি একে যেই ইনস্ট্রাকশন দাও, যেই লেটারে দাও, ক্যাপিটাল লেটারে দাও আর হচ্ছে স্মল লেটারে দাও, ও যা বোঝার ওইটাই বুঝবে। যেখানে ওয়েল দ্বারা অন্য কোনো মিনিং বোঝাবে না। ওয়েল দ্বারা যে অর্ডার লিস্ট বোঝাইছে ছোট হাতের দাও আর বড় হাতের দাও, এটা কোনো ম্যাটার করে না। তাহলে এখন আমার এই ঝিনাইদহের আন্ডারে কি আছে, কোটচাঁদপুর আছে, এবং এটা আছে আনঅর্ডার লিস্টে, আনঅর্ডার লিস্টে অর্থাৎ ইউএল ট্যাগে, এবং এটা টাইপ আছে হচ্ছে কি স্কোয়ার, এবং এটা টাইপ আছে হচ্ছে স্কোয়ার। তাহলে আমরা ঝিনাইদার আন্ডারে গিয়ে ঝিনাইদহ কোথায় আছে, এই যে ঝিনাইদহ, ঝিনাইদহ চলে আসছে, কারোর বাসা কি ঝিনাইদহ আছে? ওকে, ঝিনাইদহ, ঝিনাইদহ গিয়ে আমরা কি করব, যেহেতু এটা আনঅর্ডার লিস্ট তাহলে ইউএল, এবং ইউএল এর টাইপ আছে আমাদের, ইউএল এর টাইপ হচ্ছে আমাদের square, S Q U A R E square, okay. এবং স্কোয়ার দেওয়ার পর আমাকে অবশ্যই এটাকে ক্লোজ করতে হবে, ইউএল ট্যাগটাকেও ক্লোজ করতে হবে, রাইট। এবং এখানে আমরা কি দেব, ভ্যালু দেব, ইউএল ট্যাগের মাঝখানে আমরা লিস্ট ট্যাগ দিয়ে ভ্যালুটা দেবো। অবশ্যই ভ্যালুটা আমাকে লিস্ট ট্যাগ দিয়ে দিতে হবে। তাহলে লিস্ট কি দেওয়া আছে, কোটচাঁদপুর, রাইট।
Kotchandpur, A then L I close, L I close. এরপর আমরা যদি রিলোড করি তাহলে দেখা যাবে ঝিনাইদহের আন্ডারে আমাদের কোটচাঁদপুর লেখাটা চলে এসেছে। দেখো এই হচ্ছে আমাদের কোড। তাহলে আমি এটা কিভাবে করলাম, আমি একটু যদি শর্টে সামারি করে বলি যে এই হচ্ছে আমাদের ছিল, আমাদের কোডে হচ্ছে এই আউটপুটটা ছিল, প্রশ্ন আমার এই সেম কোশ্চেনটা আসছে, তাহলে এটার অ্যান্সার আমি কিভাবে করব। তাহলে এটার অ্যান্সার করার ক্ষেত্রে আমাকে যেটা আইডেন্টিফাই করতে হবে যে অর্ডার লিস্টের আন্ডারে কে কে আছে, আনঅর্ডার লিস্টের আন্ডারে কি কে আছে। অর্ডার লিস্টের ডিফারেন্সিয়েট টাইপ থাকতে পারে, ওই টাইপগুলো আনার জন্য আমাকে ওয়েল ট্যাগ আনতে হবে। আনঅর্ডার লিস্টের বিভিন্ন ধরনের টাইপ থাকতে পারে, বিভিন্ন ধরনের সাইন থাকতে পারে, তার জন্য আমাকে নতুন করে আনঅর্ডার লিস্ট আনতে হবে। এবং যতগুলো কন্টেইনার ট্যাগ আনবা তুমি, তোমাকে শুরু করলে অবশ্যই তার একটা শেষ ট্যাগ দিতেই হবে। তাহলে এখানে আমি কি করছি, এখানে হচ্ছে আমার যেহেতু html কোড করতে হবে, আমাকে html দিয়েই শুরু করতে হবে, আমাকে html দিয়েই শুরু করতে হবে। তাহলে আমি html দিয়ে শুরু করছি এবং html দিয়ে শেষ করছি। এরপর আমার বডি অংশের মধ্যে হচ্ছে আমার যত কাজ, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি পুরো প্রসেসটাকে, পুরো প্রসেসটাকে আমি যদি একটু দেখাই, হ্যাঁ পুরো প্রসেসটাকে আমি যদি একটু এটার সাথে তুলনা করি, তাহলে আমার এখানে ছিল কি অর্ডার লিস্ট, অর্থাৎ এই এ এইখানে যে এ বি সি ছিল, এটা হচ্ছে আমার কি অর্ডার লিস্টের আন্ডার। এই অর্ডার লিস্ট আমার ক্লোজ হয়েছে কোথায়, এই যে এইখানে এসে অর্ডার লিস্টে, এই অর্ডার লিস্টটা ক্লোজ হয়েছে আমার এইখানে, এই অর্ডার লিস্টটা ক্লোজ হয়েছে এইখানে। এবং এই অর্ডার লিস্টের আন্ডারে আমার তিনটা ডেটা ছিল, একটা ঢাকা, একটা খুলনা, একটা বরিশাল, একটা ঢাকা, একটা খুলনা, একটা বরিশাল। সেই ঢাকা, খুলনা, বরিশালটা আমার সিরিয়ালি দেখো এই লিস্টের আন্ডারে আছে, সিরিয়ালি হচ্ছে এই লিস্টের আন্ডারে আছে, রাইট? এবং এই যে যে খুলনা, খুলনার আন্ডারে আমার কি ছিল, তিনটা ডেটা ছিল, যশোর, ঝিনাইদহ এবং দর্শনা, যশোর, ঝিনাইদহ, দর্শনা। তাহলে এই খুলনার নিচে আমি কি করছি, আর একটা অর্ডার লিস্ট আনছি, খুলনার নিচে আমি আর একটা অর্ডার লিস্ট আনছি, যে অর্ডার লিস্টের কারণ হচ্ছে আমার টাইপটা চেঞ্জ হয়েছে, আমার কি ছিল এবিসি থেকে আমার স্মল রোমানে চলে এসেছে, এজন্য আমাকে কি করতে হবে, আবার একটা অর্ডার লিস্ট আনতে হবে, অন্যথায় তো আমি টাইপ চেঞ্জ করতে পারতেছি না। যেহেতু আমি টাইপ চেঞ্জ করতে পারতেছি না, এজন্য আমি কি করছি, আর একটা অর্ডার লিস্ট এনে আমি টাইপটা চেঞ্জ করছি। টাইপটা চেঞ্জ করার পর এই টাইপের আন্ডারে আমার যে ডেটাগুলো ছিল যশোর, ঝিনাইদহ, দর্শনা, যশোর, ঝিনাইদহ, দর্শনা, এই ডেটাগুলো আমি এই লিস্ট আকারে লিখেছি। তাহলে এই অর্ডার লিস্টের আন্ডারে যে লিস্টগুলো ছিল, এখানে যদি আমি ইউএল ট্যাগটা ক্লোজ না করি, এই ইউএল ট্যাগটা দেখো যদি আমি ক্লোজ না করি তাহলে কি হয়, ইউএল ট্যাগটা যদি আমি ক্লোজ না করি সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমার আউটপুটটা চেঞ্জ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমার আউটপুটটা চেঞ্জ হয়ে গেছে। দেখো এখানে আমার দর্শনাটা কোথায় চলে গেছে, আনঅর্ডার লিস্টে কোটচাঁদ, পুরো জিনিসটা আমার এলোমেলো হয়ে গেছে, রাইট? কিন্তু আমার যেহেতু ওই কোটচাঁদপুর জাস্ট শুধু কার জন্য, আনঅর্ডার লিস্টের জন্য, তাহলে এই আনঅর্ডার লিস্টের ইউএলটা আমাকে ক্লোজ করতে হবে। যদি আমি ক্লোজ করে দেই সেক্ষেত্রে কেবলমাত্র দেখা যাবে যে আমার আউটপুটটা ঠিক আছে, আমার আউটপুটটা ঠিক আছে, ওকে, আমার আউটপুটটা ঠিক আছে। তাহলে আমি যেটা বলতেছিলাম যে আমাদের এই আনঅর্ডার লিস্টটা, এখানে আমার আর একটা আনঅর্ডার লিস্ট আছে, সেটা হচ্ছে কোটচাঁদপুর। আনঅর্ডার লিস্ট আছে, সেটা হচ্ছে কোটচাঁদপুর, কোটচাঁদপুর। এই কোটচাঁদপুর আমার কি আনঅর্ডার লিস্টে আছে, তাহলে আমার টাইপ চেঞ্জ করা লাগুক, অর্ডার চেঞ্জ লিস্ট ট্যাগের লিস্টের টাইপ চেঞ্জ করা লাগুক, যাই করা লাগুক, আমাকে অবশ্যই ট্যাগ আনতে হবে আগে। তাহলে আমি একটা আনঅর্ডার লিস্ট নিয়ে আসছি, আনঅর্ডার লিস্ট, কারণ এটা হচ্ছে স্কোয়ারটা হচ্ছে আমার কিসের, আনঅর্ডার লিস্টের সাইন, আনঅর্ডার লিস্টের সাইন। তাহলে আমাকে লিস্ট টাইপ চেঞ্জ করা লাগুক আর হচ্ছে অর্ডার লিস্ট অথবা আনঅর্ডার লিস্টের মধ্যে যে প্রকারভেদগুলো আছে সেগুলো চেঞ্জ করা লাগুক, সব ক্ষেত্রে আমার কি করা লাগবে, একটা করে ট্যাগ আনা লাগবে এবং ওই ট্যাগের সাথে একটা অ্যাট্রিবিউট টাইপ যুক্ত করে আমাকে ভ্যালুটা দিতে হবে আসলে কোন সিম্বল মেনটেন করে আমার আউটপুটটা হবে। তো এই জন্য আমি কোটচাঁদপুরের সাথে আমি কি করে দিয়েছি, আনঅর্ডার লিস্ট আনছি এবং এই আনঅর্ডার লিস্টটা ওপেন করে এবং ক্লোজ করছি। এই ক্লোজের মধ্যে ওপেন আনঅর্ডার লিস্টের ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের মধ্যে যেটা থাকবে এটাই হবে আমার কি, এই আনঅর্ডার লিস্টের আউটপুটে আসবে। তাহলে এখানে কি ছিল আমার কোটচাঁদপুর, তাই কোটচাঁদপুরটা আমরা আনঅর্ডার লিস্টের মধ্যে ক্লোজ করে দিয়েছি। তাহলে এইখানে আশা করি আমাদের দেখা যাচ্ছে বিষয়টা ক্লিয়ার ভাবে যে আমাদের আসলে আউটপুটটা কেমন হবে। ওকে, এটাই ছিল আমাদের আজকের ক্লাসে nested list সম্পর্কে। আশা করি যারা ক্লাসটা মনোযোগ দিয়ে করেছো অবশ্যই বুঝতে পেরেছো। আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে তোমার মতামতটা জানিয়ে যাবে এবং আগামী ক্লাসের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।